রাস্তায় হাসপাতালের চিকিৎসক নার্সেরা। বালুরঘাটের রাস্তায় নামলেন বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক ও নার্সেরা। আরজিকর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে বালুরঘাট জেলা হাসপাতাল থেকে বালুরঘাট বাস স্ট্যান্ড হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস হয়ে জেলা প্রশাসনিক ভবন বালুরঘাট থানা হয়ে শহর পরিক্রমা করে পুনরায় হাসপাতালে ফিরে যায় মিছিলটি। মিছিলে অংশগ্রহণকারী বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সেরা আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি হাসপাতালে কর্মরত চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তার দাবি জানান।
দোষী যেন সাজা পায়, সে যেন এড়িয়ে না যায়। আমরা চাই তার প্রকৃত শাস্তি, এবং আমাদের যারা মানে এ আছে তারা যেন এড়িয়ে না যেতে পারে, শাস্তি যেন তারা পায়, এটি আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের কর্মক্ষেত্রে সবাই যেন সুরক্ষিত হয়, আমাদের বোনেরা যারা চাকরি ক্ষেত্রে কাজ করছে তারা যেন সুরক্ষিত থাকে। তাদের
আর স্যার, আজকে তাহলে মিছিলটা আছে কোথা থেকে শুরু হলো এবং এটা আজকে কোথায় গিয়ে শেষ হবে?
এটা হচ্ছে আমাদের শুরু হয়েছে হসপিটালের ওখান থেকে এবং গেট থেকে শুরু হয়েছে, শেষ হবে আপনার সিভিল অফিসের কাছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।